আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিশ্বাসের মাটি যতই কঠিন হোক না কেন আল্লাহর রহমতের ফুল সেখানে ফুটবেই ইনশাআল্লাহ। ঠিক তেমনি আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাস এবং দোয়া আমার তকদির পর্যন্ত খণ্ডন করে দিয়েছে। দোয়া মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, আর তবে সেই আল্লাহর কাছেই চেয়ে আল্লাহর উপর ভরসা করেই আমি তাকে ফিরিয়ে এনেছি। এক হৃদয় ছোঁয়া সফলতা, সেটা শুরু হয় একটা মানুষের জন্য, কিন্তু শেষ হয় আল্লাহর সন্তুষ্টি এবং ভালোবাসার জন্য। মাত্র এক মাসের মধ্যে তাহাজ্জুদ নামাজের দোয়া করে আমার দোয়াটি কবুল হয়েছিল ইনশাআল্লাহ। আমি এক খুব কঠিন একটা সময়ের মধ্যে আছি। ভালোবেসে বিয়ে করেছি। আমার 4 বছরের সংসার জীবন। আমি সুখী ভেবেছি নিজেকে বরাবর। স্বামী, শ্বশুর, শাশুড়ি, বাড়ির লোকজন খুবই ভালো, সাপোর্টিভ, আধুনিক মনের মাশাল্লাহ। আমার কোনো সন্তান নেই, তবে আমার হাজবেন্ড অনেক কেয়ারিং। প্রতিটা ক্ষুদ্র বিষয় খুবই খেয়াল রাখে আমার। সে একটা বন্ধুর মতো, পারফেক্ট স্বামী যেরকম ঠিক সেরকম তাকে আমি মন খুলে সব কিছু বলতে পারি। আমার সামান্যতম অসুবিধায় তাকে আমি বিচলিত হতে দেখেছি। আমার জন্য তাকে দিনরাত স্যাক্রিফাইস করতে দেখেছি। আমি আমার সর্বোচ্চ দিয়ে তার পাশে থাকার চেষ্টা করি, তাকে সাপোর্ট দেই। আশেপাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাদের একজন আদর্শ জীবনসঙ্গী হিসেবেই ভাবে। সব কিছু ঠিকই ছিল। হঠাৎই তাকে ফোনে খুব নেশাগ্রস্ত হতে দেখি। প্রায় অফিস শেষ হতে যখনই বাসায় ফিরত তখনই সে ফোন হাতে নিয়ে চ্যাটিং করছে, রিলস দেখছে বা ইউটিউব দেখছে বা বন্ধুদের সাথে কথা বলছে, অথচ আমার সাথে কথা বলার তার সময় হতো না। গত কয়েক মাস ধরে তার ভিতরে একটু পরিবর্তন দেখলাম। প্রথমে ভাবলাম এটা হয়তো বা তার কাজের চাপের জন্য হয়েছে। তখন আমি বিষয়টা কিছু মনে করিনি, সব কিছু স্বাভাবিকভাবে মেনে নিলাম। একদিন মাঝরাতে ঘুম থেকে উঠে দেখি সে ফোনে কিছু করছে। আমি জিজ্ঞেস করলে সে হেসে উড়িয়ে দিত এবং বলতো সে বিবাহিত বলে তার কি নিজস্ব কোনো লাইফ নেই, এই বলে সে হাসি ঠাট্টা করত। আমার একটু অস্বাভাবিক মনে হলেও আমি তাকে বুঝতে দেইনি। তার পরের দিন রাতে যখন উঠে দেখি সে চ্যাটিং করছে, তখনও বিষয়টা স্বাভাবিকভাবেই মেনে নিলাম। তারপর আমি একদিন ফোনটা হাতে নেই এবং দেখি সে পরকীয়ায় আসক্ত। অথচ সে এমন ছিল যে আমরা একসাথে ঘুরতে গিয়েছি বা আমার হাতে হাতে সে কাজ করে দিয়েছে। আমাদের মধ্যে অসম্ভব ভালোবাসা ছিল। আমাদের অভাবের সংসার ছিল, কিন্তু সুখের সীমা ছিল না।
যখন আমি চ্যাটিংগুলো দেখলাম তখন নিজেকে আর ধরে রাখতে পারিনি। নিজের ভেতর থেকে এমন দমকা হাওয়া আসছিল, মনে হচ্ছিল সব উলটপালট হয়ে গিয়েছে। মুখ থুবড়ে বসে পড়লাম আর ভাবলাম, এই মানুষটাকে আমি অন্ধের মতো ভালোবেসেছি, আমি অন্ধের মতো বিশ্বাস করেছি। আমি ভেবেছিলাম এই যুগে তোমার মতো মানুষটাকে আমি জীবনসঙ্গী পেয়ে আমি যেন লটারি জিতেছি, আমি যেন সমস্ত সুখ পেয়ে গিয়েছি। কিন্তু আমি হেরে গিয়েছি নিজের কাছে, নিজের আত্মবিশ্বাসের কাছে। তবে আমার একটা ভরসা ছিল আল্লাহর উপর। ভেবেছি আল্লাহ হয়তো বা সব কিছু ঠিক করে দিবেন। তবে আমি হাল ছাড়িনি, ধৈর্যের সাথে তাহাজ্জুদ নামাজও আমল করে গিয়েছি। একটাই চিন্তা করেছি, তাকে ফিরিয়ে আমার আনতেই হবে। এক মাসের একটা চ্যালেঞ্জ, তাহাজ্জুদ নামাজের চ্যালেঞ্জ করলাম নিজের সাথে। চেষ্টা করলাম একটানা তাহাজ্জুদ নামাজ পড়ার, কিন্তু পারছিলাম না। 12-13 দিন পড়ার পর বাধা হয়ে যেত, আবার শুরু করতাম প্রথম থেকে। এরকম কয়েকবার হয়েছে। তারপর থেকে চিন্তা করলাম, নিজের মনের মধ্যে জেদ আনলাম, একটানা 33 দিন না তাহাজ্জুদ নামাজ পড়লাম। 34 দিনের দিন ঘুম থেকে উঠে দেখলাম সকাল হয়ে গেছে। কান্নায় ভেঙে পড়লাম, কারণ আমার হাতে আর সময় ছিল না। দিন দ্রুত যেতে যাচ্ছিল, মনে হচ্ছিল আমার কাছে আমার মানুষটা অনেক দূরে চলে যাচ্ছে। তখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ, আমি মনে হয় শেষ রক্ষা করতে পারলাম না। আমার হাতে যদি সময় থাকতো তাহলে আমি আবারও প্রথম থেকেই শুরু করতাম। তাই আজকে আমি কাজা নামাজ আদায় করব। আল্লাহ, তুমি আমার নামাজ কবুল করো। তারপর ওই দিনের নামাজটা কাজা আদায় করেছি। এরকম করে এক মাস নামাজ আদায় করেছি এবং তাহাজ্জুদ নামাজের সাথে দোয়া কবুলের দোয়া করেছি, ফরজ নামাজের পরে দোয়া করেছি, নফল নামাজের পর সেজদায় গিয়ে দোয়া করেছি, তাহাজ্জুদের নামাজের পর দোয়া করেছি, আজানের সময় দোয়া করেছি, বৃষ্টির সময় দোয়া করেছি, নফল নামাজের সেজদায় গিয়ে দোয়া করেছি, শুক্রবার আসর নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করেছি, দান সদকা করেছি। যখন খুব কষ্ট হতো, সব কিছু মিলিয়ে নিজেকে অস্থির লাগতো, তখন কোরআন শরীফ পড়তাম, সূরা ইয়াসিন পড়তাম, সূরা আর রহমান পড়তাম, সূরা বাকারার শেষ 2 আয়াত পড়তাম। কোরআন তেলাওয়াতের পর নিজের ভেতর থেকে স্বস্তি এবং শান্তি অনুভব করতাম। আমি দিনরাত আমল করে যেতাম। দিন দিন আমলের পরিমাণ আরও বাড়িয়ে দিলাম। কিছুদিন পর তার ভিতরে হঠাৎ পরিবর্তন। সে তার নিজের মুখ দিয়ে সব কিছু স্বীকার করেছে এবং বলেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি পরকীয়ায় আসক্ত হয়ে গিয়েছিলাম, আমি শয়তানের প্ররোচনায় পড়ে গিয়েছিলাম, আমাকে তুমি মাফ করে দাও। তুমি আমাকে মাফ না করলে স্বয়ং আল্লাহ আমাকে মাফ করবেন না।
তখন আমি তাকে বললাম, আমি আপনাকে অনেক আগেই মাফ করে দিয়েছি, আপনাকে পাওয়ার জন্য ধৈর্য ধরেছি এবং আপনার উপর ভরসা রেখেছি। আল্লাহ আপনাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। মনে রাখবেন, যদি আল্লাহ আপনার হৃদয় পরিবর্তন না করে তাহলে বুঝবেন তিনি দোয়া কবুল করার সিদ্ধান্ত নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া কিছুই বয়সের বৃদ্ধি ঘটায় না। ভবিষ্যৎ নিয়ে এত দুশ্চিন্তায় মগ্ন হবেন না, কারণ আল্লাহ উত্তম ফয়সালার মালিক। আমি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতাম কান্নাকাটি করে। আপনি হয়তো জানেন না, হতাশা জীবনের এক অন্ধকার অধ্যায়, কিন্তু এটি কখনো চূড়ান্ত বা স্থায়ী নয়। আল্লাহর উপর ভরসা রাখুন, কেননা প্রতিটি সংকটের পরেই অশেষ সুসংবাদ আসে। নিজের প্রতি এই আত্মবিশ্বাস রাখুন যে সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনিও তো জানেন না, এই কঠিন সময়গুলো আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে এবং আপনার ভিতরে ঈমান এনেছে। আল্লাহর আহ্বানে আপনি সারাদিন পরহেজগার দিনগার হয়েছেন। আমি নিঃসন্দেহে এক গুনাহগার বান্দা, কিন্তু আমার রব দয়া করেন এবং ভালোবাসেন, তাই এভাবে সাহায্য করেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। একটা দামি কথা কি জানেন? সব সময় মনে রাখবেন, দোলনা যেভাবে পেছনে যায় ঠিক সামনের দিকেও ফিরে আসে। জীবনে একইভাবে দুঃখ আসুক এবং সুখ দুটোই সমানভাবেই আসে। তোমার জীবনের দোলনা যদি পেছনের দিকে যায় তাহলে কখনো হতাশ হও না, ধৈর্য ধারণ করো, একদিন এটা সামনে আসবেই ইনশাল্লাহ। চেয়েছিলাম একটুখানি, অথচ আমার রব আমাকে এক সমুদ্র সমান নেয়ামত দিয়ে আবারও বুঝিয়ে দিলেন তার পরিকল্পনা সবচেয়ে উত্তম। আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প বা আমল শেয়ার করার থাকে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।